দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে উপহার হিসেবে তারা এভাবেই দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই দীর্ঘ 17 বছরে শেখ হাসিনা সরকার কি পরিমাণে নির্যাতন নিপীড়ন সহ্য করার কারণে মানুষ কি পরিমাণ রাগ অভিমান থাকলে আজ সে দেশের সাবেক প্রধানমন্ত্রী হওয়ার পরেও তার গালে কিভাবে জুতা মারা হচ্ছে তার জন্মদিনে। তো এটা আপনারা বুঝতে পারছেন। আসলে এই দীর্ঘ 17 বছরে মানুষের ওপর এত অত্যাচার, এগুলো সহ্য করতে না পেরেই এই অবস্থা। আর আমি ঢাকা ভার্সিটির 2023-24 সেশনের ছাত্র। আমার বড় ভাইরা দেখেছি তারা 2-3 বছরে হলে সিট পায় না ছাত্রলীগের কারণে। এখন আমি কেবল ফার্স্ট ইয়ার আমি সিট পেয়ে গেছি ক্লাস শুরু হওয়ার আগে। আসলে এখানে বোঝা যাচ্ছে শেখ হাসিনা সরকার মানে কি পরিমাণ আমাদের উপর নির্যাতন চালিয়েছে, তো তারই প্রতিবাদে আর কি এরকম ব্যবস্থা আমাদের। এইটুকু।
দর্শক দেখতেই পাচ্ছেন যে শেখ হাসিনার জন্মদিনে উপলক্ষে তারা এইভাবে উপহার দিচ্ছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেকজনের অভিযোগ যে আমরা এই আওয়ামী লীগ সরকারের কারণে এবং এই ছাত্রলীগের কারণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট পর্যন্ত। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন।
আসলে এটা হচ্ছে তার কর্মফল। গত 15 বছরে সাধারণ মানুষের উপর সে যে পরিমাণ অত্যাচার করেছে, সাধারণ শিক্ষার্থীদের উপর সে তার সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়েছে, এটা হলো আজকে তার কর্মফল। মানুষ যা করে তার কর্মফল তার কাছে ব্যাক করে। গত জুলাই মাসের 15 তারিখ আমরা সাধারণ শিক্ষার্থীরা শান্তভাবে আমরা আন্দোলন করতেছিলাম। আমাদের ওপর ওই দিন নির্দলীয় মানে নির্বিচারে আমাদের উপর।